নমস্কার বন্ধুরা, সরস্বতী কিচেনে আবার আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নতুন ধরনের একটি রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো নতুন ধরনের রেসিপিটা হচ্ছে এই দেখুন, আমি এক প্যাকেট যে সুজি নিয়েছি, তো এক প্যাকেট সুজি দিয়ে আমি কত সুন্দর কালারফুল বেবি মিষ্টি কিভাবে তৈরি করি, তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। তার জন্য আমি এই সুজিটা কেটে নেব। আমি এখন বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখুন, এক প্যাকেট সুজি আমার এক বাটি হয়ে গেছে। তাই এক বাটি সুজি দিয়ে আমি দেখুন এক কেজির মতো কিভাবে আমি মিষ্টিটা তৈরি করি, তার জন্য আমি প্রথমে উনুনটা ধরিয়ে নেব। তো কড়াইটা বসে দিয়েছি, প্রথমে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। সুজিটা ঢেলে দিচ্ছি, ভালো করে নেড়ে নেবো একবার। আমার সুজিটা ভালো করে লাড়া হয়ে গেছে। তো এবার আমি দুধ দেব। তো এই বাটি মাপে আমি এক বাটি সুজি দিয়েছি, তো এই বাটি মাপে আমি দু বাটি দুধ দিয়ে দেবো। এটা হচ্ছে গরুর দুধ, আগে থেকে আমি জাল করে নিয়েছিলাম। তো এরকম দিয়ে দিচ্ছি, এক বাটি দিয়েছি আর এক বাটি দিয়ে দিচ্ছি। ভালো করে আবারও লাড়বো। এরকম অল্প একটু লবণ দেব, খুবই সামান্য দেব। ভালো করে লাড়বো, লাড়তে লাড়তে একটা ডো পরিণত হবে। ভালো করে না লাড়লে ডলা পেকে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ হালকা আঁচে করতে হবে, বেশি আঁচে দিলে পরে মানে সুজিটা লাল লাল হয়ে যাবে, মিষ্টিটা খেতে ভালো লাগবে না। আর আমি দুধ দিয়ে করলাম, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, কারণ দুধ দিয়ে করলে পরে মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, আমার লাড়তে লাড়তে পুরো ডো তো পরিণত হয়ে গেছে। আর এই ডো তৈরি করতে গেলে নষ্ট গেলে কড়াই হলে খুব ভালো হয়। আমার নষ্ট গেলে কড়াই নেই, তাই আমি সতের কড়াই করে নিচ্ছি। দেখুন একদম পুরো ডোটা একদম ভালোভাবে মাখা হয়ে গেছে। তো এবার আমি ঢেলে নেব। এই দেখুন, কড়াই থেকে আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, যে বাটি মাপে আমি সুজিটা মেপে নিয়েছি, সেই বাটি মাপে আমি 3 বাটি জল দিয়ে দেবো।
এই দেখুন এক বাটি, দু বাটি, এই দেখুন 3 বাটি জল দিয়ে দিলাম। তা এই বাটি মাপে আমি এক বাটি চিনি নিয়ে নেব। দেখুন এই বাটি মাপে আবার আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, যা নেব আমি এই বাটি মাপেই নেব। এই দেখুন চিনিটা দিয়ে দিচ্ছি। এই দেখুন 4টে এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। চিনি শিরাতে যে 4টে এলাচ দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে, মিষ্টিটা ফ্লেভারটা ভালো আসে তার জন্য দিয়ে দিচ্ছি। তো চিনি শিরাটা তৈরি হতে থাক, তা করতে করতে আমি এই যে সুজির ডোটা আমি মাখিয়ে নেবো ভালো করে। এই দেখুন আবারও আমি এক চামচ ঘি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন ঘিটা দিয়েছে, এবার ভালো করে মেখে নেবো। আর এই যে এক বাটি গুঁড়ো দুধ নিয়েছে, তো গুঁড়ো দুধটা দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো আর ভালো করে মেখে নেবো। এই দেখুন আবারও দিয়ে দেবো। আমি গুঁড়ো দুধটা 2 প্যাকেট নিয়েছি, এক প্যাকেট দিলাম, আবার এক প্যাকেট মিশিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা ডোটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তো দেখুন আগে হাতে লেগে যাচ্ছিলো, এখন দেখুন একটু লেগে যাচ্ছে না কো, খুবই সুন্দর মাখাটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমার সুজির ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে, দেখুন খুবই স্মুথ ভাবে মাখা হয়ে গেছে। তো এবার আমি মিষ্টির শেপ দেবো। তো এই দেখুন এখন আমি মিষ্টি তৈরি করে নেব। তো এই দেখুন এইভাবে আমি চমচমে শেপ দেবো। এই দেখুন সব মিষ্টিগুলো এইভাবে আমি তৈরি করে নেবো। তো একটা আমার তৈরি করা হয়ে গেছে। এই দেখুন আবারও হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমি এক প্যাকেট সুজি দিয়ে কতটা মিষ্টি বানিয়ে নিলাম। তো দেখুন এক থালা মিষ্টি বানিয়ে নিয়েছি। তো এই মিষ্টিটা আমি 3টে কালার করব, তার জন্য আমি আগে থেকে আমি শিরা বসিয়ে দিয়েছি, চিনির শিরা। তা প্রথমে আমি সাদা মিষ্টি করার জন্য 10 থেকে 12টা আগে এই শিরাতে দিয়ে দেবো। তো এই দেখুন দিয়ে দিচ্ছে।
তো এই দেখুন সাদা মিষ্টি করার জন্য আমি চিনি শিরাতে দিয়েছি। তো এটা আমি 10 মিনিট ধরে সেদ্ধ করে নেব। তো এই দেখুন আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তার যেসব মিষ্টিগুলো আছে সেগুলো আমি ভেজে নিয়ে আমি এটা দু কালার করে নেব, তারপরে দেখাবো আপনাদেরকে। ঢাকনাটা আবার খুলে নেব, 10 মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে, ফুলে কতটা মোটা হয়ে গেছে দেখুন। এই দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি সাদা মিষ্টিটা দেখুন চিনির শিরাতে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো এটা হচ্ছে সাদা মিষ্টি। তাই দেখুন আমি কড়াই আবারও তেল দিয়ে দিয়েছি। তো তেলে ভেজে নেবো, এবার দু কালার করে নেব। তেলটা একটু হালকা তেতে যাক, তারপরে আমি দেবো মিষ্টিগুলো। তাই দেখুন আমার তেলটা ভালোভাবে তেতে গেছে। এই দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন মিষ্টিগুলো এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালোভাবে একটু লাল লাল হয়ে যাবে, তারপর তুলে নেব। এই দেখুন বন্ধুরা হয়ে গেছে। দেখুন একটু একটু লালচে লালচে কালার চলে এসেছে, তাই আমি তুলে দিচ্ছি। তো তুলে একদম আমি মিষ্টি শিরাটা দিয়ে দেবো। মিষ্টি শিরাটা দিয়ে দিলে ভালোভাবে রসগুলো ঢুকে যাবে। এই দেখুন বন্ধুরা আবার আমি দিয়ে দিচ্ছি, তেলটা আবার ভালোভাবে তেতে গেছে। তো বন্ধুরা দেখুন এটা একটু কালো করে ভেজে নেবো, যেমন চমচম হয় সেভাবে ভেজে নেবো এটা। এই দেখুন বন্ধুরা দেখুন ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি তুলে নিচ্ছি। এটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এই থালাতেও আমি রসটা ঢেলে নিয়েছি, কারণ এটা ছোট থালা, জায়গা হচ্ছে না কো, তাই জন্য আমি দেখুন এই থালাতে ঢেলে নিচ্ছি। এটা বড় থালা ভালোভাবে ভিজে যাবে মিষ্টিগুলো।
তো বন্ধুরা, এখন আমি এই মিষ্টিটা 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো শিরাতে, যাতে ভালোভাবে শিরাটা ভেতরে ঢুকে যেতে পারে। তার জন্য এখন আমি চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার 10 মিনিট হয়ে গেছে। তো আমি এই সাদা প্লেটটা তুলে নিচ্ছি। এই দেখুন কতটা শুধু ভিজেছে দেখুন, আর কতটা ফুলে মোটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, কালারফুল বেবি মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখুন, পারফেক্ট ভাবে বানানো হয়ে গেছে দেখুন। তো বন্ধুরা, আপনাদের যাতে মিষ্টি খেতে ইচ্ছা হয় তো দোকান থেকে কিনে আনা কোনো দরকার নেই, এইভাবে বেবি মিষ্টি বানিয়ে নেবেন, খুব সহজে হয়ে যাবে। এক প্যাকেট সুজিতে কতগুলো মিষ্টি বানিয়ে নিলাম দেখুন। তো আপনাদের এখানে একটা ভেঙে দেখাবো যে কতটা পারফেক্ট ভেতরে ভিজে গেছে। তো এই দেখুন বন্ধুরা, দেখুন ভেতরটা শুধু কতটা শুধু রসে শুধু ভিজে গেছে দেখুন, খুব সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, এই দেখুন, আমি বাচ্চাটাকে দেবো এখন। চামচ করে খা, তো একটাই খা, ওটাই একটাই খা। ভালো হয়েছে প্রিয়াঙ্কা? তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। তো বন্ধুরা, এইভাবে যেন মিষ্টি তৈরি করে খাবেন, আমাদের অনুরোধ রইল।